আমি এসব মানে বলতে পারবো না। আমি
এই প্রকল্পটা কিরকম যে মাসে মাসে যে টাকাটা দেবে, কার জন্য নিলেন আপনি?
আমি বলতে পারবো না। আমি ছেলের জন্য।
ছেলের বয়স কত?
22 বছর।
আপনার এখানেই বাড়ি?
আমার এখানে বাড়ি।
छोड़ दे, ले लिए धर, आधा ले लिए धर।
মন্ত্রী আমাদের মমতা ব্যানার্জির যে 72টি প্রকল্প আছে, তার মধ্যে একটি প্রকল্প যুক্ত হলো, তার নাম হলো যুবসাথী প্রকল্প। এই যুবসাথী প্রকল্পের মাধ্যমে 20 থেকে 39 বছর বয়স্কে যুবক যুবতীরা প্রত্যেকে এই প্রকল্পের আওতায় আসবেন। কিন্তু যারা লক্ষ্মী ভাণ্ডার বা সরকারি আরও অন্যান্য প্রকল্প গ্রহণ করছেন তারা শুধু পাবেন না, বাকিরা কিন্তু পাবেন। মাধ্যমিক পাশ হতে হবে। আর এই প্রকল্পের মাধ্যমে সবচেয়ে বেশি সুবিধা পাবে যে আমাদের যারা 20 বছর থেকে 39 বছরের মধ্যে যারা অন্যান্য পরীক্ষা দিচ্ছে, সরকারি পরীক্ষা দিচ্ছে বা অন্যান্য পরীক্ষা দিচ্ছে, তাদের তো ফর্ম ফিল আপ করতেও একটা মিনিমাম অ্যামাউন্ট লাগে, টাকা লাগে। সব সময় তো তাদের গার্জেনের থেকে বা অভিভাবকের থেকে তো নিতে পারে না। তার জন্য আমাদের যদি এই দিদি যদি এই টাকাটা দেন, অন্তত তারা সেই ফর্মটা ফিল আপ করতে পারবেন বা তারা আরও এগিয়ে যেতে পারবে।
একটা বিষয় হচ্ছে, আমরা দেখেছি, এর আগেও দেখেছি যে যারা ইলেভেনে পড়ছে তাদেরকে ট্যাব দেওয়া হয়েছে এবং লক্ষ্মী ভাণ্ডার তো আছেই। আজকে যুবকদের যে যুবসাথীর মাধ্যমে যে প্রকল্পটা দেওয়া হচ্ছে, তারা বিভিন্ন যারা পড়াশোনার ক্ষেত্রে হোক, যারা বেকার আছে তারা বিভিন্নভাবে খরচা করবে, এটা অভিনব। এবং আজকে বিশেষ দিন শিব চতুর্দশী, এবং আজকে দিনই শুরু হয়েছে এই প্রকল্প।
একদম। এই প্রকল্পটা শুরু হয়েছে। হ্যাঁ, আজকে তো এমনি তো মেয়েরা তো কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মী ভাণ্ডার এমনিই পায়, তার সঙ্গে এই যুবসাথীটা অ্যাড করা হলো। এমনি ছেলেদের ক্ষেত্রে হতো কি, 60 বছর বয়স হলে তবে তারা বার্ধক্য ভাতা পেত, কিন্তু এই যুবকরা আজকে এই কোনো তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, উনি তো কোনো দল দেখছেন না, আমাদের প্রত্যেকে যে কোনো দলের যুবক যুবতীরাই এই আসছে, ফর্ম নিচ্ছে, প্রচুর ভিড় হচ্ছে। মানে সকাল থেকে এত ফর্ম বিলি হয়ে গেছে যে আমাদের ফর্ম আবার এক্সট্রা নিয়ে এসে আমাদের দিতে হচ্ছে। প্রচুর ফর্ম নিচ্ছে, প্রত্যেকে আসছে, খুব ভিড় হচ্ছে।
মানে উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে আজকে এই ফর্মটা নিচ্ছে।
আজকে দিনটা, হ্যাঁ, আজকে যেহেতু আমাদের এই শিবরাত্রির এক দিন, আমাদের খুব ভালো দিনে এই প্রকল্পটি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে শুরু করলেন। আমার মনে হয় যে অনেকে কিন্তু এই প্রকল্পের আওতায় আসবেন এবং সুবিধা পাবেন।
তুমি কি একটু নামটা বলবেন?
আমার নাম সোমা রায়চৌধুরী, আমি চন্দননগর পৌর নিগমের 22 নম্বরের কাউন্সিলর আর চন্দননগর টাউন প্রেসিডেন্ট, মহিলা তৃণমূল নেত্রী।
Thank you.